আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব oil free weightless vanilla sponge কেকের রেসিপি। শুধুমাত্র কেকের রেসিপি না, ক্রিম তৈরি, সুগার সিরাপ তৈরি এবং সম্পূর্ণ ডেকোরেশনও থাকছে আজকের এই ভিডিওতে। আশা করছি আমার আজকের টিউটোরিয়ালটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন দেখে নেই এই কেকটি আমি কিভাবে তৈরি করেছি এবং কিভাবে ডেকোরেশন করেছি। একটি পরিষ্কার বাটিতে রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিলাম তিনটি। তিনটি ডিমের ওজন ছিল 180 গ্রাম। 1 থেকে 2 মিনিট বিট করে নেব ডিমগুলো কিছুটা ফোমি হয়ে যাওয়া পর্যন্ত। দেখতেই পাচ্ছেন ডিমগুলো কিছুটা ফোমি হয়ে গিয়েছে। এখানে আমি চিনি নিয়েছি 90 গ্রাম। চিনিটা আমি অল্প অল্প করে তিনবারে ডিমের ফোমের সাথে অ্যাড করে নেব। প্রথম ধাপে চিনি দিয়ে কিছু সময় বিট করে নিয়েছি। এরপর দ্বিতীয় ধাপে চিনি দিয়েও কিছু সময় বিট করে নিয়েছি। অল্প অল্প করে আমি তিনবারে ডিমের ফোমের সাথে চিনিটা মিশিয়ে নিয়েছি। এবার বিট করতে থাকবো 4 থেকে 5 মিনিট, ডিমগুলো পুরোপুরি ফোম হয়ে যাওয়া পর্যন্ত। আমাদের ডিমের ফোমটা এখন পুরোপুরি তৈরি। দেখতেই পাচ্ছেন বিটারে কাটা থেকে গড়িয়ে পড়া ফোমের অংশটা বাটিতে থাকা ডিমের ফোমের অংশের উপর ভেসে আছে। এর মানেই ডিমের ফোমটা পুরোপুরি তৈরি। 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে 10 সেকেন্ডের জন্য বিট করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আমি ময়দা নিয়েছি 85 গ্রাম, কর্নফ্লাওয়ার নিয়েছি 5 গ্রাম। চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে শুকনো উপকরণ আমি ডিমের ফোমের সাথে মিশিয়ে নেব। ময়দাটা আমি 2 থেকে 3 বারে ডিমের ফোমের সাথে মিশিয়ে নেব। চালনিতে অল্প পরিমাণ ময়দা নিয়ে খুব ভালোভাবে চেলে নিয়েছি। এবার হুইক্সের সাহায্যে আলতো হাতে খুব ভালোভাবে ডিমের ফোমের সাথে ময়দাটা মিশিয়ে নিচ্ছি। প্রথম ধাপের ময়দাটা খুব ভালোভাবে ডিমের ফোমের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও আমি চালনিতে অল্প পরিমাণ ময়দা নিয়ে নিলাম। এটাকেও চেলে হুইক্সের সাহায্যে খুব ভালোভাবে ডিমের ফোমের সাথে মিশিয়ে নেব। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি এখানে কোনো বেকিং পাউডার, বেকিং সোডা অথবা তেল ইউজ করিনি। স্পঞ্জ কেকের ক্ষেত্রে ডিমের ফোমটা যদি পারফেক্ট হয় তাহলে বেকিং পাউডার অথবা বেকিং সোডার কোনো প্রয়োজন হয় না। যেহেতু এটা অয়েল ফ্রি কেক তাই আমি এখানে তেলও ব্যবহার করিনি। সম্পূর্ণ ময়দা মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমাদের কেকের ব্যাটার এখন পুরোপুরি তৈরি। 6.5 ইঞ্চি সাইজের একটি রাউন্ড শেপের কেক প্যানে আমি সম্পূর্ণ কেক ব্যাটারটা ঢেলে নিলাম। এই কেকটাকে আমি 160 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 10 মিনিট প্রিহিটেড ওভেনে বেক করে নিয়েছি 25 থেকে 30 মিনিটের জন্য। কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত আমি এটাকে ঢেকে রাখবো। কেকটা ঠান্ডা হতে হতে আমি ক্রিমটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি 1 কাপ ঠান্ডা হুইপিং ক্রিম নিয়েছি। বিটারের সাহায্যে বিট করে নেব ক্রিমটা কিছুটা স্টিফ হয়ে যাওয়া পর্যন্ত। মিডিয়াম স্পিডে 3 থেকে 4 মিনিটের মতো সময় বিট করলেই ক্রিমটা মোটামুটি স্টিফ হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন ক্রিমটা মোটামুটি স্টিফ হয়ে গিয়েছে। এবার এখানে আমি মেল্টেড হোয়াইট চকলেট দিয়ে দিলাম 70 গ্রাম। আমি এখানে মেল্টেড হোয়াইট চকলেট ব্যবহার করেছি, চকলেট গানাশ না কিন্তু। আর এখানে মোটামুটি গরম অবস্থায় থাকা চকলেটটাই ক্রিমের সাথে দিয়ে দিতে হবে। চকলেটটা দেওয়ার পর 30 সেকেন্ডের জন্য বিট করে নিলেই দেখবেন ক্রিমটা অনেক স্টিফ হয়ে গিয়েছে। আমি একটু উঠিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ক্রিমটা কতটা স্টিফ হয়েছে। এই ক্রিমটা খেতেও কিন্তু অনেক মজার। যাদের ক্রিম অনেক বেশি নরম হয়ে যায় তারা কিন্তু এই রেসিপি ফলো করে ক্রিম তৈরি করতে পারেন। আপনাদের ক্রিম ইনশাল্লাহ অনেক বেশি স্টিফ হবে। এবার আমি সুগার সিরাপ তৈরি করে নেব। এখানে আমি পানি নিয়েছি 1 কাপ, এর সাথে 1/4 কাপ দিয়ে দিলাম চিনি এবং 1/4 কাপ গুঁড়ো দুধ। চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে এটাকে আমি একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে আমাদের কেকটাও পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। ছুরির সাহায্যে কেকটাকে আমি প্যান থেকে ছাড়িয়ে নিলাম। কেকটাকে আমি আনমোল্ড করে নিচ্ছি। কেকের পেছনের অংশ থেকে পেপারটাও তুলে নিলাম। দেখতে পাচ্ছেন আমাদের কেকটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। একটু উঁচু হাইটের কেকগুলো দেখতে আমার কাছে ভালো লাগে, তাই আমি ছোট সাইজের মোল্ড ইউজ করেছি। আপনারা যদি রেগুলার হাইট করে কেকটা তৈরি করেন তাহলে 7 ইঞ্চি অথবা 7.5 ইঞ্চির কেক প্যান ব্যবহার করতে পারেন। ব্রেড নাইফের সাহায্যে কেকটাকে আমি 3টি স্লাইস করে নেব। যেহেতু কেকটা বেশ উঁচু হাইটের, তাই আপনারা চাইলে কেকটাকে 4টি অথবা 5টি স্লাইসও করে নিতে পারেন। কেকটা 3টি স্লাইস করে নেওয়া হয়ে গিয়েছে। এবার বোর্ডের উপর সামান্য পরিমাণে ক্রিম লাগিয়ে নিচ্ছি। এক স্লাইস কেক নিয়ে নিলাম। তৈরি করে রাখা মিল্ক সিরাপ আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে কেকের উপর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে শুধুমাত্র সুগার সিরাপটাও ব্যবহার করতে পারেন, তবে মিল্ক সিরাপ দিলে কেকের টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। সামান্য পরিমাণ হোয়াইট চকলেট ক্রিম আমি পাইপিং ব্যাগের সাহায্যে কেকের উপর খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। ব্রেড নাইফের সাহায্যে আমি ক্রিমটা স্মুথ করে নিলাম। আরও একটা কেকের স্লাইস আমি নিয়ে নিয়েছি। এটার উপরও আমি মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি। আবারও হোয়াইট চকলেট ক্রিমটা পাইপিং ব্যাগের সাহায্যে খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। ব্রেড নাইফের সাহায্যে ক্রিমটা আমি স্প্রেড এবং স্মুথ ফিনিশিং করে নিচ্ছি। এবার সর্বশেষ কেক স্লাইসটাও নিয়ে নিলাম। এই কেকের উপরেও খুব ভালোভাবে সুগার সিরাপ লাগিয়ে নেব। হোয়াইট চকলেট ক্রিমটা দিয়ে আমি পুরো কেকটা ক্রাম কোট করে নেব। এর জন্য কেকের উপর আমি কিছু পরিমাণ ক্রিম নিয়ে নিলাম। ব্রেড নাইফের সাহায্যে পুরো ক্রিমটা আমি কেকের উপর খুব ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি। ভুলবশত আমি একটু বেশি ক্রিম নিয়ে ফেলেছিলাম। ক্রাম কোট করে নেওয়ার পরে অবশ্য এক্সট্রা ক্রিমটা আমি সরিয়ে নিয়েছি।
পুরো কেকটা ক্রাম কোট করে নেওয়া হয়ে গিয়েছে। কেকটাকে এবার কমপক্ষে 30 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিতে হবে। আমি কেকটাকে ওভারনাইট ফ্রিজিং করে নিয়েছি। এবার কেকের উপর আমি একটু বেশি পরিমাণে হুইপিং ক্রিম নিয়ে নিলাম। ব্রেড নাইফের সাহায্যে ক্রিমটা আমি খুব ভালোভাবে স্প্রেড করে নিয়েছি। কেকের সাইডের অংশ আমি ক্রিমটা খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা পাইপিং ব্যাগ দিয়েও করে নিতে পারেন। ব্রেড নাইফের সাহায্যে আমি কেকের উপর ক্রিমটা খুব ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি। প্রথমে আমি কেকের উপরের অংশে ক্রিমটা খুব ভালোভাবে স্প্রেড করে নিয়েছি। এবার কেকের সাইডের অংশে ক্রিমটা স্মুথ ফিনিশিং করে নেওয়ার জন্য আমি একটি স্ক্র্যাপার ব্যবহার করছি। কেকের উপরের অংশের স্মুথ ফিনিশিং করে নেওয়ার জন্য আমি ব্রেড নাইফটা এখানে ব্যবহার করছি। কেকের ফিনিশিং করে নেওয়াটা একটু সময়সাধ্য ব্যাপার। একটু ধৈর্য নিয়ে আস্তে ধীরে কাজ করলে দেখবেন কেকের ফিনিশিংটা অনেক সুন্দর হয়েছে। পুরো কেকের ক্রিম ফিনিশিং করে নেওয়া হয়ে গিয়েছে। এবার কেকের উপর ডিজাইন করে নেওয়ার জন্য এখানে আমি 1mm নোজেলটা ব্যবহার করেছি। একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন এই ডিজাইনটা আমি কিভাবে করছি। এই ডিজাইনগুলো একদমই নিজস্ব ব্যাপার। আপনারা চাইলে আপনাদের নিজেদের পছন্দ মতো যে কোনো ডিজাইন এখানে করে নিতে পারেন। তবে এই ধরনের ক্রিমের ডিজাইনগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আপনাদের কাছে 1mm nozzle না থাকলে আপনারা এখানে 2D নোজেলটাও ব্যবহার করতে পারেন। পুরোটা ডিজাইন আমি করে নিয়েছি। এবার ক্লোজ স্টার নোজেলের সাহায্যে আমি উপরে ছোট ছোট গোলাপ করে নিচ্ছি। এখানে আমি পার্পেল কালারের ক্রিমটা ব্যবহার করছি। নিশ্চয়ই খেয়াল করেছেন আমাদের ক্রিমটা কিন্তু অনেক বেশি স্টিফ। ক্রিমে হোয়াইট চকলেট ইউজ করার কারণে ক্রিমটা কিন্তু এত বেশি স্টিফ রয়েছে। আপনারা এই ক্রিমটা ট্রাই করলে ফিডব্যাক আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। এই ক্রিমটা যে শুধুমাত্র স্টিফ হয় তা না, এই ক্রিমটা খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। ছোট ছোট করে গোলাপ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি পাতা দিয়ে দিচ্ছি। পাতার জন্য এখানে আমি কোনো নোজেলই ব্যবহার করিনি। পাইপিং ব্যাগটাকে ভি শেপে কেটে নিয়ে আমি পাতাগুলো করে নিচ্ছি। আপনারা চাইলে এই পাতাগুলো করে নিতে নোজেলও ব্যবহার করতে পারেন। এই ছিল আমার আজকের কেকের রেসিপি এবং ডেকোরেশনের টিউটোরিয়াল। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। নতুন নতুন কেকের রেসিপি এবং কেক ডেকোরেশনের ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো ধরনের কাস্টমাইজ কেক অর্ডার করতে আমার Facebook page tasty cakes online shop পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। পেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দিয়ে রাখবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।